দীর্ঘ সময় পর নিজ জন্মভূমিতে ফিরছেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। ঠিক এই কারণে যেন আনন্দের জোয়ার বইছে পুরো বদরগঞ্জ উপজেলা জুড়ে। স্বস্তির নিঃশ্বাস ফেলছেন গরিব দুঃখী ও মেহনতি মানুষজন। এমন কিছু আবেগঘন তথ্য রয়েছে আমাদের নিকট, চলুন জেনে আসা যাক বিস্তারিত।
এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রথম সভাপতি ছিলেন। এরপর গ্রেপ্তারের পূর্বে তিনি জামায়াত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল এবং ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্বপ্রাপ্ত ছিলেন। 1996, 2001 এবং 2008 সালের জাতীয় সংসদ নির্বাচনে রংপুর 2 বদরগঞ্জ তারাগঞ্জ আসন থেকে এটিএম আজহারুল ইসলাম জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন। এরপর 2012 সালের 22 আগস্ট তাকে 1971 সালের মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়। গেল 2025 সালের 27 মে উচ্চ আদালতের আপিলের ভিত্তিতে খালাস পেয়েছেন তিনি। কারামুক্তির পর আগামী 22 জুন নিজ জন্মস্থানে ফিরছেন এটিএম আজহারুল ইসলাম। তার ফিরে আসায় আনন্দিত সকলেই, এমনটাই জানিয়েছেন স্থানীয়রা।
উনি আজকের জন্য কত লোক কান্দিছে তা জানেন? বহু লোক কান্দিছে। ওর ফাঁসি যখন দেয় তখন বহু লোক কান্দিছে, কোটি কোটি লোক কান্দিছে। উনি যখন দেশ স্বাধীনের সময় ইউনিভার্সিটির ছাত্র, উনি মার্ডার করছে? উনি করেনি মার্ডার। মিথ্যে মামলা তো। ওই শালারা যদি বাঁচি থাকতো তে এখন বুঝি দিত। এই যে এখানে একটা কি নাম ওই মজবের মাস্টার, এখানকার সাক্ষী তো তিনটে, 1 নম্বর সোমবার মজবের মাস্টার। তোমাকে আমরা এমপি সাহেবই দেখতে চাই।
এটিএম আজহারুল ইসলাম উনি যে 13 বছর জেলত যে আছে, এটা আসলে খুবই দুঃখজনক। এবং বদরগঞ্জে ওনার মতো ভালো মানুষ আমার মনে হয় না আছে। তাই এইরকম একটা নিরপরাধ মানুষক ওরা এত ভাবে এই জুলুম নির্যাতন চালাইলো। তা যাই হোক, উনি যে এতদিন পর আমাদের বদরগঞ্জে আসতেছে, তা আমি রিক্সা ভ্যান চালাই। আমি এই যে আমার রিক্সা দেখতেছেন, আমি রিক্সা চালাই। আর আমি ব্যক্তিগত ভাবে এবং আমাদের বদরগঞ্জের মানুষ ওনাকে খুবই ভালোবাসে। আর ওনার আসার জন্যে বদরগঞ্জ মনে হয় স্তব্ধ হয়ে গেছে। এবং উনি যে আসবে বদরগঞ্জে, ওনার জনপ্রিয় যে কতটা, আপনারা দেশবাসী বদরগঞ্জে না আসলে বুঝবেন না। ওনার যে অবদান আছে, ওনার অনেক অবদান আছে। আমাদের গ্রামে পানির যে টিউবওয়েল ছিল, ওই টিউবওয়েল দিছে। সে সময় আমাদের পানির এতই অভাব ছিল, কিন্তু ওই সময়ের মধ্যে উনি যে টিউবওয়েলগুলা দিয়ে আমাদেরকে যে পানির যে কাজটা, সমস্যা যে সমাধান করছে, তাই এইটাই তো ওনার ধন্যবাদ অনেক পাওয়ার যোগ্য।
উনি একটা ভালো লোক, ওনার মতো ভদ্রতা কেউ নাই। এই কারণে উনি গরিব, বড়লোক, ধনী এগুলো কিছু মনে করে না, সবার সঙ্গেই উনি মেশে। ওনার মনোভাবটা গরিব দুঃখীর মাঝেই উনি থাকে। উনি জেলখানায় থাকাতে আমরা একটু কষ্ট পেয়েছি। এখন আমরা যেদিন শুনছি যে উনি মুক্তি পেল, ওই দিন থেকে আমাদের আনন্দ মনে হচ্ছে। তাও আমরা বিশ্বাস করি নাই যে আমাদের ভুল সাজেশন দিচ্ছে নাকি, যে ছাড়া না পায়াও বলতেছে ছাড়া পাইছে। তা কালকে যদি আসে আমরা সরাসরি দেখবো যখন, তখন আমাদের মনে একটা বিশ্বাস আসবে।
এটিএম আজহারুল ইসলাম খুব ভালো মানুষ, আমরা শুনছি এবং জানিও। উনি এতদিন ছিল না, এটা মানে অনেক লোকের এবং আমাদের সাধারণ মানুষের জন্য খুবই সমস্যা ছিল। উনি থাকলে হয়তো আরো দশ জাঙ্গার উপকার হইতো, গরিব দুঃখীর ঘরে উপকার হইতো, অনেক হেল্প হইতো। উনি এতদিন পর আসতেছে বদরগঞ্জে এবং আমরা খুবই আনন্দিত। এবং আসলে আমাদের গরিব দুঃখী এবং আরো যারা মানুষ আছে খুবই আনন্দিত হবে এবং উপকার হবে। আমরা চাই উনি আসুক, দীর্ঘদিন আমাদের মাঝে থাকুক।
আমরা আশাবাদী করি যে উনি যদি আমাদের মাঝে ফিরে আসে আর এমপি হিসেবে যদি শপথ গ্রহণ করাইতে পারি আমরা, তাহলে আমাদের বদরগঞ্জ হবে একটা অসাম্প্রদায়িক দেশ, যেখানে হিন্দু মুসলিমের কোনো ভেদাভেদ থাকবে না। উনি পূর্বেও আমাদেরকে বলেছেন, এখনো বলে যে আমি কোনো ধর্মে ভেদাভেদ করি না, আমার কাছে সকল ধর্মের মানুষই সমান। আমাদের হিন্দু সম্প্রদায়ের যে মানুষগুলোকে উনি যেভাবে কাছে টেনে নিয়েছিল, ঠিক সেমনিভাবে মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকেও উনি কাছে টেনে নিয়েছিল। তাই আমরা চাই উনি আমাদের মাঝে আসুক। আর আমরা দলমত নির্বিশেষে আমরা ভালো মনের মানুষ এটিএম আজহারুল দাদুকে ভোট দিয়ে শুধু সংসদে নয়, আমরা মন্ত্রী হিসেবে দেখতে চাই।
Rifait Ishtiaq Hridoy, JA television.